দর্শক আসসালামু আলাইকুম। দেন আজকে কিন্তু একবার বরাবর নতুন করে ভিডিওতে আসলাম অনেকদিন পরে। দেন আপনাদের অনেকদিন ভিডিও দিই না, বাট আপনারা ফোন করেন, তো আসলে এই জন্যই ভিডিওতে আসলাম যে আপনারা নতুন করে যাতে আরও কিছু ভালো কিছু দেখতে পারেন এবং শিখতে পারেন। সো আসলে যারা আমাদের ভিডিও দেখেন বা আলমদিনা প্রতিষ্ঠানের সাথে আসেন, সো তাদের জন্য আবার নতুন করে ভিডিওতে আসা। সো আজকে দেখাবো যে আমাদের এখানে যে আপু, উনি কালকে ভর্তি হয়েছে, আজকে ওনার ফার্স্ট ক্লাস, বাট আমি ওনাকে আগে আধা ঘন্টা বা 40 মিনিটের মতো ক্লাস করাইছি। দেন এখন উনি চালাবে, দেখাবো আপনাদের যে ফার্স্টের দিনে উনি কেমন ড্রাইভ করতেছে। আরেকটা কথা, আপনারা যারা বাসায় বসে থাকেন যে আসলে এক মাসে হবে কি হবে না, আপু কিন্তু জাস্ট 10 দিনের ক্লাস নিছে। সো উনি দেশের বাইরে চলে যাবে, এর জন্য ওনার হাতে টাইম কম, এর জন্য 10 দিন নিচ্ছে। সো আমরা আপনাদের আজকেই দেখাবো যে ফার্স্ট ক্লাসে উনি কেমন চালাচ্ছে। সো আমাদের এখানে আপনি কনফিউজ বা ভয় বা আগে কখনো গাড়ি চালাইছেন বা না চালাইছেন, এটা কোনো কিছু ম্যাটার করে না। বাট আপনি একবারে নিউ, আপনার গাড়ির সম্বন্ধে কোনো ধারণাই নাই, তারপর আপনি আসবেন, আমরা আপনাকে ফুললি কমপ্লিট করাই দেব এবং খুব সুন্দর করে আপনাকে আমরা একবার এভরিথিং টোটালটাই কমপ্লিট করে দেবো। যাই হোক, আপনার সাথে কথা বলেন আর দেন আপনি কি বলে আমাদের এখান থেকে ড্রাইভিং শিখে কতটুকু স্যাটিসফাই সেই ব্যাপারে আমি জানবো। আপনার নামটা বলেন।
আমার নাম তুলি। আমি হচ্ছে দেশের বাইরে চলে যাবো দেখে আমার কাছে খুবই কম সময়, তাই হচ্ছে আমি 10 দিনের প্যাকেজটা নিই। তো ভাইয়া আজকে আমাকে ফার্স্ট দিন দেখালো, আমি মোটামুটি আধা ঘন্টা 40 মিনিটের মতো ড্রাইভ করলাম। তো এখন মোটামুটি আয়ত্তে চলে আসছে। আমি মোটামুটি টার্নগুলো নিতে পারি, নিজে নিজে ড্রাইভ করতে পারি মোটামুটি গাইডেন্স ছাড়াই। তো এই তো।
প্রথমত আপু কিন্তু আমাদের এখানে অ্যাড্রেস পাইছে আঙ্কেলের মাধ্যমে। আঙ্কেল আমাদের এখানে ভিডিও দেখতো। দেন ঈদের ভিতরে আঙ্কেল আমাকে অনেক ফোন দিছে, বাট ঈদের তো আমরা বন্ধ ছিল আমাদের প্রায় 10-12 দিনের মতন। তো তখন আঙ্কেলের সাথে কথা, আমি যখন গ্রামের বাড়িতে তখন, তো আঙ্কেল কি অবস্থা আপনি মানে আপু শেখার পরে কি আপনি কেমন ড্রাইভিং শেখার কি ইচ্ছা? মানে আপনার তো যদিও গাড়ি আছে, ড্রাইভার আছে, বাট আপনার শিখে রাখা আসলে ড্রাইভিংটা এমন একটা বিষয় যে আমাদের সবারই একটু শিখে রাখা দরকার, কারণ ঠেকা কামে সবসময় কিন্তু ড্রাইভার পাওয়া যায় না। নাকি বলেন আঙ্কেল আপনি?
আমি ইঞ্জিনিয়ার হিন্দল দাস, আমি পল্লী বিতান বোর্ডের প্রাক্তন পরিচালক ছিলাম। আমি শাহিনের ব্লগগুলি দেখি, আমি ব্লগ দেখা একটা নেশা আছে, আমি বিভিন্ন ব্লগ দেখি, ভালো যেগুলি ক্রিয়েটিভিটি আছে দেখি। ওনার ব্লগগুলি আমার খুব পছন্দ হয়। যার দরুন আমরা যেহেতু উত্তরার আশেপাশেই থাকি, অনেক ড্রাইভিং স্কুল আছে, কেন জানি আমি ওনাকে পছন্দ করছি। এবং আমার মেয়ে আমেরিকা চলে যাবে, সে আজকে ফার্স্ট ড্রাইভিং, এবং আমি রিয়েলি কনফিডেন্স এবং শাহিন সাহেব ভালো একজন ইনস্ট্রাক্টর, উনি যত্ন নিয়ে করে। আমি যে ওনার কোনো অ্যাডভার্টাইজিং করতেছি না, আমি রিয়েলি ফিল করতেছি যে উনি ভালো। আমি ইঞ্জিনিয়ার হিসেবে তো আমার কনসেপশন ক্লিয়ার, উনি খুব ভালো।
আলহামদুলিল্লাহ। জি
আমি ওনার জন্য শুভকামনা রইল। আপনারা যারা ড্রাইভিং শিখতে চান তারা ওনার সাথে কমিউনিকেট করতে পারেন। ওনার ফিনান্সিয়াল ম্যাটার নিয়ে খুব একটা ক্রেজি না, উনি ভালো, আর্থিকভাবে ওরকম চাহিদা নাই, উনি যত্ন নিয়ে নিজেই শেখায়, নিজেই মালিক, নিজেই শেখায়। কাজে ওনার প্রতি তো ওনার গুডউইল রাখার জন্য ওনার একটা দায়িত্ববোধ আছে। সবার জন্য শুভকামনা রইল, সবাই ভালো থাকেন। হ্যাঁ,
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তো আমরা এখন দেখবো যে আপু আসলে কিভাবে ড্রাইভিং করে। স্টার্ট করেন এখন, বাস, ওকে ফাইন, গাড়ি স্টার্ট হয়ে গেছে। এখন হচ্ছে ফুল ব্রেকে চাপ দিচ্ছেন, তাই তো?
হ্যাঁ।
হ্যাঁ, ফুল ব্রেকে চাপ দিয়ে আপনার হলো ডিতে নিয়ে আসতে হবে।
তোমার হ্যান্ড ব্রেক নামাও নাই,
হ্যাঁ, ডিতে এনে, আগে ডিতে এনে তারপর হ্যান্ড ব্রেকটা নামাই দিতে হবে। আপনারা যারা ড্রাইভিং শিখতে চান, আসলে আপনাদের নর্মাল ভাবে যদি বলি তো আপনারা অটো গাড়ি খুবই ইজি, দেন শুধু স্টার্টিং এর আইডিয়াটা নিতে হবে, আর কোনটার কাজ কি আমাদের অন্য যে ভিডিওগুলো দেওয়া আছে ওইগুলাই শিখতে পারবেন। আর দেন এটা আমরা দেখাচ্ছি শুধু আপু একদিনের রিভিউটা কেমন, হ্যাঁ, দেন একদিনে উনি আসলে কেমন করছে সেটাই। দেন ওনাকে এতক্ষণ আমি ডিরেকশন দিছি, বাট এখন কিন্তু আর ডিরেকশন দিতে হচ্ছে না, উনি নিজের মতন করে স্টার্টিং ঘোরাচ্ছে। দেখেন মাত্র আধা ঘন্টার ডিফারেন্স, তার বেশি কিছু না। সো এর ভিতরে উনি কিন্তু অনেক ভালো ড্রাইভিং করতেছে। যদিও আজকে শুক্রবার, তো শুক্রবার হলেও আমাদের সেক্টর অলওয়েজ ই থাকে, মানে ফ্রি থাকে যেটা বলা যায় আর কি। হ্যাঁ, সো আমরা কিন্তু এখন ডাইনে যাব।
ডাইনে যাও,
হ্যাঁ, ডাইনে যাব, হরেন দেন, হরেন দিয়ে, এবং দুই পাশে গাড়ি আছে কি না, হ্যাঁ এইসব জায়গায় আমরা দুই পাশে গাড়ি আছে কি না এটা ফলো করে তারপরে কিন্তু আমরা মুভ করব, ঠিক আছে? তো দেখেন আমি কিন্তু একবারও স্টার্টিং এ হাত দেওয়া লাগে না, উনি যে এই পর্যন্ত চালা আসছে, হ্যাঁ, এই পর্যন্ত কিন্তু আমাকে স্টার্টিং এ হাত দিতে হয় নাই।
স্টিয়ারিং ফুল চাপো বাবা, সোজা করে দাও স্টিয়ারিং, সোজা করো, ইয়া ইন্ডিকেটর দাও,
তো
ইন্ডিকেটর ফুল চাপ দিবা, তাহলে অটো নিয়ে যাবে সে।
খুবই সুন্দর ওয়েদার, বৃষ্টি নামতেছে।
হ্যাঁ, আজকে বৃষ্টি না, ভালো।
হ্যাঁ, আজকে কিন্তু বৃষ্টি নাই। আপনার এখন কনফিডেন্স কেমন বলেন তো?
ওখানে মাঝখানে বহুত বাম দাও,
আপনি তো ড্রাইভিং এর এখন কনফিডেন্স কেমন, মানে কি মনে হচ্ছে? আপনি তো কালকে যখন আসছিলেন তখন কি আপনার কি কনফিউজ, মানে ভয় ছিলেন যে আসলে কি 10 দিন হবে কি?
আমার ফার্স্টে একটু ভয় ছিল যে হয়তোবা হার্শ ড্রাইভ করে ফেলবো
ওখানে গর্ত আছে, সাবধান।
হ্যাঁ,
বা অ্যাক্সিডেন্ট ট্যাক্সিডেন্ট করে ফেলতে পারি, কিন্তু আজকে মোটামুটি মনে হচ্ছে যে না, কন্ট্রোলে আছে আমার।
আচ্ছা, তো এখন কি মনে হচ্ছে যে আর কয়দিনের ভিতর তাতে আপনার হাত নিয়ন্ত্রণে চলে আসবে?
আমার মনে হচ্ছে যে 3-4 দিন ড্রাইভ করলে মোটামুটি আমি খুবই স্মুথলি ড্রাইভ করতে পারবো।
আচ্ছা, ওকে ফাইন। তো আপনি তো এর আগে কখনো মানে এই প্রাইভেট কার চালাইছিলেন বা আগের কোনো অভিজ্ঞতা আছে আপনার ভিতরে?
না, ওরকম না, এটা আজকে আমার ফার্স্ট।
একবারে ফার্স্ট। আচ্ছা, বামে ঘুরাই ফেলেন। হ্যাঁ, আমরা যখনই আমাদের গাড়িটা ঘুরে যাবে তখনই আমরা বামে ঘুরাই ফেলবো, ঠিক আছে?
যাও, বামে যাও, বামে যাও, বামে যাও।
হ্যাঁ, এই গাড়িগুলো সাইড দিতে হবে আমাদের।
তোমার সাইড হলো বাম।
হ্যাঁ, বাংলাদেশে কিন্তু ডাইন আর বাম দিয়ে চলতে হয়, বুঝছেন? ডাইন সাইডে হচ্ছে আসবে যায় পাশ থেকে গাড়ি, আর বাম পাশ দিয়ে আমরা শুধু যাবো। মানে মাঝখানে একটা দাগ থাকবে, এই দাগটা হচ্ছে আইল্যান্ড, যেটা আর কি বোঝায়। হ্যাঁ, ঘুরাই ফেলেন। গুড। তো এই তো দর্শক, আপনারা যারা ড্রাইভিং শিখতে ইচ্ছুক সরাসরি আমাদের নিচে যে নাম্বার আছে ওটায় যোগাযোগ করবেন। আর আমাদের অ্যাড্রেসটা হচ্ছে উত্তর হাউস বিল্ডিং, 6 নম্বর সেক্টর, একবার হাউস বিল্ডিং এর সাথে আমাদের অফিস। তো আপনাদের সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আর অটো গাড়ি কিভাবে চালাইতে হয় আমাদের টোটাল ভিডিওটা আমাদের অন্য ভিডিওতে দেওয়া আছে, যেটা আমি নিজে, হ্যাঁ
ডেস্ক অফিসটা বলে দিন, ডেস্ক অফিসটা সবাই চেনে। হ্যাঁ, বিল্ডিং এর ডেস্ক অফিস আছে, স্টোর, ডেস্ক উপরে স্টোর আছে।
হাউস বিল্ডিং এর, হ্যাঁ, আলাউল এভিনিউ রোড ডেস্ক অফিসের সামনে আমাদের গাড়ি স্ট্যান্ড, আর মেন রোডের সাথেই হচ্ছে আমাদের অফিসটা। সো মানে হাউস বিল্ডিং এর সাথে। তো যাই হোক, আপনারা যারা দূর থেকে দেখেন আমাদের এখানে থাকা খাওয়ার সিস্টেম আছে, আপনারা আসেন, থেকে খেয়ে শিখতে পারবেন। যাই হোক, আমি বিদায় নিচ্ছি। আপু সবার কাছ থেকে বিদায় নিচ্ছি, আপনি সবাইকে হাই দিয়ে দেন একটা। আবার কোন এক সময় নেক্সট ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ।
আচ্ছা, আজকের মতো এখানে শেষ করি।
হ্যাঁ।
আপনারা সবাই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।